নমস্কার বন্ধুরা, বেঙ্গল আয়ুর্বেদ চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি Prantik Guha, JB Roy State Ayurvedic Medical College and হসপিটালে চতুর্থ বর্ষের ছাত্র। সো যারা আমার চ্যানেল ফলো করে তারা মূলত এটা জেনে থাকবে যে আমি মূলত দুটো জিনিসের ভিডিও বানাই। একটা হলো কাউন্সিলিং, আর দ্বিতীয় হচ্ছে হলো আয়ুর্বেদ সংক্রান্ত। আয়ুর্বেদ সংক্রান্ত মানে কোনো তথ্য বা কোনো ড্রাগস বা কোন ফল মূল ওষুধ ওগুলো না, মূলত আয়ুর্বেদের পশ্চিমবঙ্গে কীরকম উন্নতি হচ্ছে, পশ্চিমবঙ্গে আয়ুর্বেদের স্কোপ কীরকম, ভারতে আয়ুর্বেদের কী উন্নতি হচ্ছে, বা পশ্চিমবঙ্গে যদি আয়ুর্বেদ চিকিৎসা করাতে হয় কী করতে হবে, কোথায় কীভাবে চিকিৎসা করানো হয়, এই জাতীয় ইনফরমেশান আমি এই চ্যানেলে প্রোভাইড করে থাকি। আর এর মধ্যে আমাদের আয়ুর্বেদ প্রেমী বা আয়ুর্বেদের সাথে যুক্ত যারা, তাদের জন্য একটা বড় পদক্ষেপ পশ্চিমবঙ্গে এসছে, যেটা সত্যি তোমাদের সাথে শেয়ার করার দরকার মনে হলো, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা আমি যখন লাস্ট আমার 2 থেকে 3টে ভিডিও বানিয়েছিলাম, সেগুলো তোমরা চ্যানেলে দেখতে পারো, খুব ভালো রেসপন্স পেয়েছিলো ভিডিওগুলো, যে জেবি রয় হাসপাতালে কীভাবে যাব, সেখানে আমি পুরো রুট ব্লগ এক্সপ্লেন করেছি তোমাদের কাছে যে কীভাবে যেতে হবে। সেখানে আমার কাছে খুব কমন একটা প্রশ্ন আসে যে দাদা সবচেয়ে কাছের মেট্রো স্টেশন কোনটা, বা মেট্রো স্টেশনে কোন গেট দিয়ে বেরোতে হবে, এগুলো খুব কমনলি আমাকে জিজ্ঞাসা করে থাকে। আমি যতটা পারি তোমাদেরকে জানিয়ে দিই সেটা, কিন্তু সবাইকে সেটা জানানো সম্ভব হয় না, কারণ সবাই সেগুলো কমেন্টে জিজ্ঞাসা করে না। কিন্তু সকলেরই মনে একটা প্রশ্ন থাকে যে না, মেট্রো স্টেশনে আমরা নামলাম, আমরা সেখানে কীভাবে যাব। এটা স্বাভাবিক, অনেকের মধ্যেই প্রশ্ন ছিল একটা, আর এটা স্বাভাবিকই একটা ডিসপুটের বিষয়ও ছিল। তো রিসেন্টলি সেটা সমস্যার সমাধান হয়েছে। পশ্চিমবঙ্গে আয়ুর্বেদের যে উন্নতি সেটা এই সমস্ত দিক থেকে আরও এক ধাপ এগোলো। তো এটা রিসেন্টলি একটা রিপোর্ট, সাইনেজে 3 আয়ুর্বেদ কলেজও, মানে সাইনেজ কি মেট্রো স্টেশনের যে উপরে দেখা যায় যে না এই গেট থেকে বেরালে এইগুলো দেখা যাবে, এই গেট থেকে বেরালে এইগুলো পাওয়া যাবে, সেখানে এতদিন ধরে কিন্তু কোনো আয়ুর্বেদ কলেজের নাম ছিল না। অন্যান্য বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম থাকে, কিন্তু আয়ুর্বেদ কলেজগুলোর নাম থাকে না। আমাদের জেবি রয় যেমন শ্যামবাজার মেট্রো স্টেশনের কাছে, কিন্তু কোন গেট থেকে বেরোলে সেই জেবি রয় হাসপাতালে পৌঁছানো যাবে সেটা যাওয়া যেত না। তো এখন সেটা জানা যাচ্ছে। কি বলছে, মেট্রো স্টেশন থেকে কারো দূরত্ব 900 মিটার, এটা স্পেশালি মূলত আমাদের কলেজটা বলেছে, শ্যামবাজার মেট্রো স্টেশন থেকে খুবই কাছে 900 মিটার, কারো 1 কিলোমিটার। কিন্তু পাতাল রেলের কোনো স্টেশনের সাইনেজ বোর্ডে শতবর্ষ পেরানোয় সরকারি আয়ুর্বেদ হাসপাতালগুলো উল্লেখ নেই, যা নিয়ে আক্ষেপ জানিয়েও সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখে দিয়েছেন এক চিকিৎসক। ফল মিলল হাতে নাতে। প্রধানমন্ত্রী দপ্তর থেকে দ্রুত এই 3 আয়ুর্বেদ হাসপাতালকে সাইনেজ বোর্ডে অন্তর্ভুক্ত করার নির্দেশ দেওয়া হয়। দিল্লির নির্দেশ পেয়ে নড়ে চড়ে বসে মেট্রো রেল কর্তৃপক্ষ। তড়িঘড়ি সাইনেজ বোর্ডে লেখা হয়েছে এই 3 হাসপাতালের নাম, যা নিয়ে খুশি রাজ্যের স্বাস্থ্য দপ্তর। স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম জানিয়েছেন অনেক আগে হওয়া উচিত ছিল, এর ফলে সাধারণ মানুষের উপকার হবে। স্বাভাবিকই আমি যেটা তোমাদের বলি। এবার দেখে নাও ইম্পর্টেন্ট জিনিস আছে।
শ্যামবাজারে JB Roy State Ayurveda Medical College and Hospital, রাজাবাজারে Shyamadas Vaidya Shastra Pith Institute of Post Graduate, মানে যেখান দিয়ে এমডি হয় মূলত, আর Shobhabazar এ Vishwanath Ayurved Mahavidyalaya. প্রথমটির দূরত্ব শ্যামবাজার মেট্রো স্টেশন থেকে মেরে কেটে 1 কিলোমিটার। আমি যেটা তোমাদের বলি যে শ্যামবাজার মেট্রো স্টেশন থেকে খুবই কাছে আসে এটা। তারপরে কি আছে, এমজি রোড মেট্রো স্টেশন থেকে শ্যামাদাস বৈদ্য শাস্ত্রপীঠের দূরত্ব 2 কিলোমিটার মতো, আর Shobhabazar মেট্রো স্টেশন থেকে 900 মিটারের মধ্যে রয়েছে বিশ্বনাথ আয়ুর্বেদ মহাবিদ্যালয়। তো তিনটেই মেট্রো স্টেশনের কাছে অবস্থিত, কিন্তু লোকে এখানে কীভাবে যেতে হয় জানে না, অথবা যে জেনেও থাকে মেট্রো স্টেশনে কোন গেট থেকে বেরোতে হবে, কতটা ডিস্টেন্স, এগুলো জানতো না। তাই পশ্চিমবঙ্গে এক বিশিষ্ট স্বনামধন্য চিকিৎসকের উদ্যোগে সেটা এখন ঠিক হয়ে গেছে। এর থেকে বেশি দূরত্বে অনেক সরকারি অফিস বা হাসপাতালে উল্লেখ রয়েছে মেট্রো স্টেশনে প্রবেশ। তোমরা যখন মেডিকেল কলেজ Kolkata বা আরজি কর এগুলো দেখতে পাবে, অনেকেরই মাথায় প্রশ্ন আসে, আচ্ছা আয়ুর্বেদ কলেজগুলো কেন উল্লেখ নেই, আমরা তো আয়ুর্বেদিক হাসপাতালে যাব, সেখানে কেন উল্লেখ নেই? সেটা সমস্যার সমাধান হয়ে গেছে। শতাব্দী প্রাচীন কলেজগুলোর জায়গা পায়নি, বিষয়টি ভাবিয়েছিল আয়ুর্বেদ চিকিৎসক ডাক্তার সুমিত সুরকে। এনাকে সত্যি আমি হ্যাটস অফ জানাই, ইনি পশ্চিমবঙ্গে আয়ুর্বেদে এমন প্রচুর কাজ করেন যেগুলো আমাদের পশ্চিমবঙ্গে আয়ুর্বেদটাকে বাঁচিয়ে রাখার জন্য বা সাধারণ মানুষের মধ্যে আয়ুর্বেদটাকে ছড়িয়ে দেওয়ার জন্য খুব একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বিষয়টা জানিয়েছিলেন ইনি। 20শে জুন প্রধানমন্ত্রী দপ্তরের দৃষ্টি আকর্ষণ করেন। মেট্রো কর্তৃপক্ষের থেকে রিপোর্ট নেয় দিল্লি। অতঃপর 24শে জুন তারিখে চিকিৎসকের দাবি মেনে তিনটে মেট্রো স্টেশনের সাইনেজ বোর্ডে তিনটি কলেজের নাম উল্লেখ করার নির্দেশ দেওয়া হয় পিএম থেকে। সুমিত জানালেন, মেট্রো রেলের 40 বছরের ইতিহাসে এই তিন স্বনামধন্য প্রতিষ্ঠানের কোনো উল্লেখ ছিল না। বিষয়টি পীড়া দিচ্ছিল, দাবি মান্যতা পাওয়া ভালো লেগেছে। Thank you so much sir, আপনি পশ্চিমবঙ্গে আয়ুর্বেদের জন্য সত্যি এটা করছেন। আর যারা আয়ুর্বেদিক চিকিৎসা করাতে চায় কিন্তু সঠিক লোকেশান এর অভাবে অথবা ঠিকঠাকভাবে কোন মেট্রো স্টেশনের থ্রু বা কীভাবে যেতে হবে সেটা না জানার কারণে আয়ুর্বেদ চিকিৎসা করতে পারছিলেন না, তাদের জন্য এটা সত্যি একটা যুগান্তকারী পদক্ষেপ। কারণ আমার নিজের কাছে প্রচুর কোয়ারি আসে যে দাদা বা স্যার আমরা কীভাবে যাব এই হসপিটালে, কোন মেট্রো স্টেশন কাছে পড়ে। এটা হলো তার অ্যান্সার। পার্টিকুলার ছবিটা একটা পেপার কাটিং, এটা আমি আমার গ্রুপে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো অবশ্যই। অথবা মেইন তিনটে জিনিসে হাইলাইট করে দিলাম যে কোনটা কোথায় অবস্থিত, এগুলো তোমরা কোথাও নোট ডাউন করে নিতে পারো। পরে যদি কখনো আয়ুর্বেদিক চিকিৎসা করাতে যাও তখন এগুলো অবশ্যই তোমাদের কাজে লাগবে। বা কেউ যদি তোমাদের আয়ুর্বেদের সাথে যুক্ত অথবা কেউ যদি আয়ুর্বেদ চিকিৎসা করাতে চায়, সে কোন মেট্রো স্টেশন দিয়ে গেলে তার এই আয়ুর্বেদিক হাসপাতালগুলো কাছাকাছি পড়বে, সেগুলো তোমরা জেনে বলে দিতে পারবে। এই ছিল আজকে ভিডিও। এরকম আয়ুর্বেদ সংক্রান্ত আরও ভিডিও দেখার জন্য please like, share and subscribe Bengal Ayurveda. ধন্যবাদ।